পুত্র পবিত্র আত্মার নামে বেরিয়ে গেছে স্কুলে। আমাদেরকে দিয়ে দিয়েছে আজকের এই আমাদের চলে আসলাম দোকান থেকে অল্প। পুত্র পবিত্র আত্মার নামে আমিন। Good morning, welcome back to our channel. একটু উঠতে দেরি হয়েছে, আর আজকে চুমকি ইচ্ছা করেই ডাকিনি আমাদেরকে। আমি আর শ্রিয়াংশ আমরা দুজন দেরি করেছি, কিন্তু চুমকি অনেকক্ষণ আগেই উঠে গেছে। আর আমাদের দুজনের একটু শুতে দেরি হয়েছে রাত্রেবেলা। শ্রিয়াংশ একটু রাত্রেবেলা দেরি করে ঘুমায়, আর আমি আর শ্রিয়াংশ একসঙ্গে শুই বলে আর আমারও ঘুমোতে দেরি হয়ে গেছে, ওই জন্য চুমকি আমাদের একটু দেরিতে রেখেছে। যাই হোক, উঠে সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা প্রার্থনা সেরে নিয়েছি। প্রার্থনা সেরে নিয়ে এখন বসবো দোকানের কাজে। দোকানের কাজে কোনো হাত দিতে পারিনি, দোকানের কাজ করবো, চা খাবো, তারপর আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। কি করি না করি আজ সারাটা দিন দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। শ্রিয়াংশ আসো বাবা, গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার, হ্যাঁ সবাইকে টাটা করে দাও। বলো আমি ভালো আছি। হ্যাঁ বলো তোমরা ভালো আছো। হ্যাঁ দেখেছো তুমি? হ্যাঁ ভালো ছেলে হয়েছে তো? হ্যাঁ দেখেছো, ওদিকে দেখেছো, এখানে দেখেছো? হ্যাঁ ভালো ছেলে হবে। হ্যাঁ আমাদের চা দিয়ে দিয়েছে, এখন চা খেতে বসেছি। শ্রিয়াংশ বাবু যে বসে গেছে, শ্রিয়াংশ বাবা নাও নাও বিস্কুট নাও, চা খাও। বিস্কুট দিয়ে চা খাও, আগিয়ে বসো। হ্যাঁ চেয়ারটা নিয়ে আগিয়ে বসো। হ্যাঁ আর আমিও চা খাবো। চা খেয়ে দোকানে কাজ করতে হবে, দোকান থেকে বারবার ফোন আসছে। দোকানে কাজ করে আবার চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। আর দেরি করবো না, চাটা খেয়ে নিই গরম গরম। চুমকিকে স্কুলে দিয়ে আসতে বেরিয়ে পড়লাম। শ্রিয়াংশ বরাবরই ঘরে একা আছে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাই। গেছে, বেরিয়ে গেছে স্কুলে। যাই হোক, স্কুল থেকে তো চলে আসলাম। চুমকিকে স্কুলে ড্রপ করে আমি চলে এসেছি। এবারে ঘরে গিয়ে শ্রিয়াংশকে টিফিন করাতে হবে, আমি নিজে টিফিন করব। আজকের বেলায় উঠে সব গোলমাল হয়ে গেছে। হ্যাঁ মাঝে মধ্যে এরকম হয়ে যাচ্ছে। যাই হোক, আমার শুতেও অনেক দেরি হয়ে যায়, যার ফলে এসব হচ্ছে। কারণ আমাকে একা হাতে সব করতে হয়, তো আমি নিজে অনলাইনে কাজ করি, তাছাড়াও অন্যান্য কাজগুলো আমাকে করতে হয়। এই ফেসবুক বলুন, ইউটিউব বলুন, এটা সময় লাগে, যারা করে তারা জানে, এডিটিং থেকে আরম্ভ করে এভরিথিং, যার জন্য একটু দেরি হয়ে যায়। তো যাই হোক, আর দেরি করবো না, গিয়ে দেখি আবার শ্রিয়াংশ কি করছে। তাড়াতাড়ি করে কাজগুলো সেরে ফেলি।
শ্রেয়াংসকে টিফিন করাতে হবে, আমি নিজে টিফিন করব, তারপরে আবার দোকানের কাজ। দুটো ফোন এসে গেছে রাস্তা থেকে, আস্তে আস্তে দেখছি ফোন হচ্ছে। আর দেখিস আগে দোকানের কাজটা সেরে ফেলি, তারপরে টিফিনটা করব।
3,000 years later.
চুমকি ফিরল, আরে এত দেরি?
ওই আমি হেঁটে আসছিলাম, স্যার বলছিলাম আমি বাইকে উঠিনি, আসে আমাদের স্কুলের বাচ্চাটার বাবা টোটো চালায় না, সে জোর করে আমাকে বলছে ওঠো দিদি, উঠবো না।
ও ঠিক আছে চলে এসো।
ও কি শুয়েছে?
হ্যাঁ এক্ষুনি উঠেছে,
আবার ঘুমিয়েছে?
এক্ষুনি উঠেছে। আমাদেরকে দিয়ে দিয়েছে আজকের এই আমাদের মেনু। শ্রেয়াংস বসে পড়েছে, আমিও এবার বসবো।
শ্রেয়াংস বসে আছে, মাছের ঝোল ছাড়া ভাত খাবে না। তরকারি খাবি না শ্রেয়াংস? তরকারি খাবি না? একটু খা, খেয়ে দেখ, খাবে না সে।
2,000 years later.
চলে আসলাম দোকান থেকে। অল্প একটু শীত শীত আছে সামান্য আজকে দেখছি, কালকে যেরকম গরম ছিল তার তুলনায় একটু ঠান্ডা আছে। তো যাই হোক, চলে আসলাম দোকান থেকে। শ্রেয়াংস একটু জেদ করেছিল, প্যান্ট জামা পরে রেডি হয়েছিল, একটু যাবে বলে, আমি নিয়ে যাইনি, খারাপ লাগছিল। কিন্তু নিয়ে গেলে এটা ওটা কেনে, আর একটু ঠান্ডাটা কম পড়ুক, তারপরে ওকে ভাবছি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবো। ওর চেহারাটাও ভারী হয়ে যাচ্ছে, ওকে একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হবে। দেখি নিয়ে তো যাবো নিশ্চয়ই। তো যাক, বাড়ির একটু কাজকর্ম আছে, আবার আজকের আমাদের জলটা দেয়নি, দেখি কখন দেয়। বাড়িরও কাজকর্ম আছে কিছু, সেগুলো শেষ করব, করে তাড়াতাড়ি শুতে যাবো। আর তার আগে চুমকি রচা দিয়ে দিয়েছে, আর একটু রচাটা খেয়ে নিই। এই যে গরম গরম রচা, এখন রচা খাবো, রচা খেয়ে তারপরে কাজে লাগবো। তো যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি কাজ শেষ করে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। শ্রেয়াংস তো অন্য কিছু খাবে না, কারণ আর লাউর তরকারিও খেতে চায় না। আমাদের লাউর ঘন্ট হয়েছে আজকে, আর তার সঙ্গে গরম রুটি, আর শ্রেয়াংসের জন্য ডিমের অমলেট। বাবা শুরু করে দাও, দেরি করবো না, আমিও খেতে বসে যাবো। আর খেতে বসার আগে ব্লগটাকে এন্ড করি। সবাইকে শুভরাত্রি জানাই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে আবারও শুভরাত্রি।